হুম দিনের বেলায় চুরি। কিষান মান্ডিতে ধান কিনা হচ্ছিল কুইন্টালে দশ কেজি করে বাদ, তার প্রতিবাদে রাস্তায় ধান ছড়িয়ে অবরোধ চলছে খাতড়ার কেচন্দা রোডে, কেচন্দা রাস্তার উপরে। আমাদের এই অবরোধ দীর্ঘক্ষণ ধরে চলছে। যতক্ষণ না এই কৃষকদের ধান জিরো বাটায় কিনছে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে। এবং বিগত দিনে যে যে সকল চাষিদের কাছ থেকে ধানের কাটিং নেওয়া হয়েছে, আট কেজি দশ কেজি করে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে সঠিক পরিমাণে টাকা ফেরত দিতে হবে। এই প্রতিবাদে আমাদের এই অবরোধ চলছে। হুম হ্যাঁ, ভিডিও
D S D food supply.
SDO আসুক, এসডিও আসুক।
চলে এসছে। কটা কটার থেকে শুরু হয়ে শুরু কটার থেকে? বারোটা পনেরো কুড়ি, বারোটা সাড়ে বারোটা।